যাদের জীবন চলে গ্যারেজে থাকা অটোরিকশা, মোটরসাইকেল পরিষ্কার করে। রাজধানীর অনেক জায়গায় রয়েছে গাড়ি রাখার গ্যারেজ। এসব গ্যারেজে রাখা গাড়িগুলোকে পরিষ্কার করেন কিছু সংখ্যক লোক। গাড়ি পরিষ্কারের এই স্বল্প আয় দিয়েই চলে তাদের সংসার। এদের মধ্যে আমাদের জাফর ভাই একজন। জাফর ভাই, রাত কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
আমরা হলে বিকাল তিনটে আসি, সারা রাত তো থাকি, সকাল আটটায় যাই।
আটটায়। আপনার পারিশ্রমিক কত দেওয়া হয়?
আমার পরিশ্রম হইলে মনে করেন প্রতি গাড়িতে যদি না মুছি তাহলে পাই বিশ টাকা, আর যদি মুছি তাহলে পাই সত্তর টাকা।
আচ্ছা, একটা এক- এক- একটা গাড়ি আহ, মুছতে কিরকম সময় লাগে?
এমনি একটা গাড়ি মুছতে নিম্ন তো আধা ঘন্টা সময় লাগবে।
তো জাফর ভাই, আহ, স- আহ, আপনার আহ, সা- এই কাজের পারপাসে আপনি কিরকম আহ, টাকা আসে?
আছে মোটামুটি মনে করেন খাইয়া বউ পোলা ঘর ভাড়াটা দিয়ে মোটামুটি পোষায়। আসলে যা ইনকাম হয় এতে চলে না, আর কিছু দরকার।
তাহলে দৈনিক কিরকম রোজগার করতে পারেন?
এটা বারোশো, এক হাজার, পনেরোশো হয় না, পনেরোশো হইলে তো হইতোই।